आपका औलाद आदम মিওয়ায়ে বুস্তান আজম শান্তি নাই নবী তোমার আশিকের মনে ধৈর্য নাই নবী তোমার এতিম উম্মত মনে দেখা দিও নবী একবার তো আমরা পাগল হলরে স্বপনে এই আরজ আপনার পাক চরণে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম أنت شمس أنت بدر أنت نور على نور يا حبيبي يا رسول صلى الله على سيدنا ومولانا محمد.
আয় আল্লাহ তোমার বান্দা হ্যাঁ দেখছো নি ও যাইনি ফেসবুকত দুমাও যায় হয় এখন ইনো দুই হাজার করবা না করবা আয় আল্লাহ তোমার বান্দা জানো বশিরউদ্দিন সবার পক্ষ থেকে এক হাজার টাকারে কবুল ফরমাও।
হাসরের ময়দানে নবী থাকিবেন সেজদা, আমার এতিম উম্মত যেন জান্নাত পেয়ে যায়। মা হবে না, বাপ হবে না, বন্ধু হবে না, স্ত্রী হবে না, সন্তান হবে না। নবী বলবেন আহা হাসরের ময়দানে নবী থাকিবেন সেজদায়, আমার এতিম উম্মত যেন জান্নাত পেয়ে যায়। সেই নবীদের ওগো জানের থেকে বেশি তাকে ভালোবাসিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয়। ও জওয়ান যুবকেরা, সাহাবী রাসূল বলেন, হুজুর আমরা যাওয়ার জন্য আসিনি গো নবী, আমরা যাব না, আমরা আপনার কদমে জীবন কুরবান করে দেব। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাই যদি হয়, তাই যদি তোমাদের চিন্তা ভাবনা হয়, তবে আপনারা বসুন। আমার প্রিয় নবীজি ওই যুদ্ধের জন্য সেনাপতি নিযুক্ত করছেন। সেনাপতি, সেনাপতি বলেন তো, নায়ক, নায়ক, যুদ্ধের নায়ক। যে কোনো যুদ্ধে আপনারা এই যে জলসা করলেন, এই জলসার সভাপতি কজন হবে? সভাপতি কজন হবে? একজন নাকি বলে? যুদ্ধ পরিচালনাকারী নায়ক কয়জন হবে? একজন হবে। দিলে হাত দুই এক এক থেকে দুইবার একটু একটু করে, একটু গলা গরম হলে ভালো। কথা কি বোঝা যাচ্ছে আমার? আচ্ছা, আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে না তো? আব্বাজি আমার সোনা মানিকেরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যুদ্ধের যুদ্ধটার নাম হলো মুতার যুদ্ধ। কোন যুদ্ধ? ইসলাম ইতিহাস আপনি খুলুন, সহিহ হাদিস আপনি খুলুন, এই মুতার যুদ্ধকে আপনি দেখুন। আমাদের ঘরে ছেলেরা মেয়েরা এরা তো সিরিয়াল দেখে, সিনেমা দেখে, ইসলামের ইতিহাস খবর রাখে না। এই যুবক, প্রিয় নবী বললেন, আমার পালিত পুত্র যায়েদ বিন হারিস, তুমি হবে ওই মুতার যুদ্ধের প্রথম সেনাপতি, তুমি হবে ওই যুদ্ধের সেনাপতি। কবুল। হায় হায়, রাসূল পাক বললেন, আমার পালিত পুত্র যায়েদ বিন হারিস যখন শহীদ হয়ে যাবে, দুই নম্বরে সেনাপতি হবে যিনি, হে বাবাজি আমার ভালো করে বুঝুন, জাফর বিন আবু তালিব। জাফর বিন আবু তালিব যখন শহীদ হয়ে যাবে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিন নাম্বার সেনাপতি নিযুক্ত করে ফেলবে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যখন শহীদ হয়ে যাবে, হে মুসলমান, তোমরা যাকে ইচ্ছা সেনাপতি নিযুক্ত করে নেবে। আব্বাজি আমার, বোঝা যাচ্ছে যুদ্ধ এখনো অনুষ্ঠিত হয় নাই, কিন্তু আমার নবী যেন পুরো যুদ্ধের নকশা সামনে তুলে ধরেছে। কোন সাহাবী প্রশ্ন করেননি, হুজুর যায়েদ বিন হারিস শহীদ হবে আপনি কিভাবে বললেন? আজকালকার ওয়াহাবিরা দাড়ি তো লম্বা, টুপি তো লম্বা, এইবার হাব্বা জুব্বা গায়ে দেয় আর বলে কি দলিল কয়।
কথায় কথায় দলিল যারা চায় বুঝে নিতে হবে ওদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছে আল্লাহ। আমরা নবীকে দলিল দিয়ে ভালোবাসি না, দিল দিয়ে ভালোবাসি। বিনা দলিলে নবীকে প্রেম করি, কারণ যেখানে দলিল থাকে সেখানে প্রেম থাকে না, আর যেখানে প্রেম থাকে সেখানে দলিল থাকে না। দলিলের ঊর্ধ্বে হলো প্রেম। এমনি দলিল আমরা দেই কেন? যদি ওরা মনে করে দলিল দেব, তো আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে দলিল এত আছে যে কবর দিতে মাটি লাগবে না, দলিল দিয়ে মাটি দেওয়া যাবে। আমরা দলিল দিয়ে নবীকে ভালোবাসতে চাই না, দলিলের জোরেও আমরা চাপাবাজি করেও নবীকে ভালোবাসি না। আহলে সুন্নাত ওয়াল জামাত অরিজিনাল দিল থেকে নবীকে ভালোবাসে। এখন তিন মাসে মুক্তি হয়ে গেছে, ছয় মাসে মুক্তি হয়ে গেছে মোবাইল টিপে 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 এখন এরা বলছে আমরা গেলাম সঠিক। কথা বুঝতে পেরেছেন? দরুদ সালাম আর নাই, মিলাদ কিয়াম আর নাই, বুকে হাত বেঁধে নামাজ পড়ছে, রফুল দাইম করছে, এমন এমন কাজ করতেছে, এরাই হলো নরকের ইন্ধন। কারণ এরা বলতে চাচ্ছে যে নামাজ না পড়লে সব শেষ। বাবা, নামাজ অবশ্যই প্রয়োজন, তবে ইমানদারের জন্য। ইমানবিহীন নামাজের কোনো মূল্য আছে? যদি বলেন হুজুর আমিনুদ্দিন ভাই আপনি কলকাতার আরো দূর থেকে উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছেন, আমাদের এই কি জেলা? করিমগঞ্জ জেলা, আসামের মধ্যে। হ্যাঁ, করিমগঞ্জ। কি নাম?
শ্রীভূমি হয়েছে, কিন্তু আমরা পূর্ব জেলা আড়াইশো বছর আগে হইল গিয়া
জি, এখন তো করিমগঞ্জ উল্লেখ হয়েছে। কি
সিএমএ উল্লেখ করে
কি হয়েছে এখন পরিবর্তন?
শ্রীভূমি
শ্রীভূমি, শ্রীভূমি সুন্দর জমি।
সুন্দর জমি।
আচ্ছা, মাশাআল্লাহ। এখন যদি হয় হবে ইনশাআল্লাহ। তারা যদি সরকার যদি চায় আইন বদলাবে, জেলা বদলাবে, থানা পাল্টাবে, মানুষও পাল্টে যাবে। টাকা দিলে কত মানুষ পাল্টে যায়, তো জেলা তো দূরের কথা। অর্থ দিলে কত লোক পাল্টে যায়, পাল্টে যায় না, ভোটে নামাজ পড়তে যায় না। মেম্বার ভোটে দাঁড়িয়েছে, বলতে দেখ এই ভোট বলা আমার চাই, এ দশ দিন ভালো করে ডিউটি করবি, তোর কিছু দিয়ে দেবো। সারা রাত জেগে ডিউটি দেয়, ভোট যেন থেকে অন্যদিকে না যায়। কিন্তু আল্লাহর বান্দাকে যদি বলা হয় হ্যাঁ গো সাতাশে রমজান এই রাতে জাগো, এক রাত ইবাদত করলে চুরাশি মাসের সওয়াব পাবে, এক হাজার মাস, চুরাশি বছরের সওয়াব পাবে তুমি এক রাতে। ও বেটা ওর দিকে রাজি নাই, কিন্তু মেম্বারের জন্য জাগবে। পয়সা। জওয়ান যুবক সোনামানিকেরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলেছেন সবাই রাজি। আয় আমার সাহাবী রাসূল, আপনারা বাড়িতে যান আর আপন আপন বিবি বাচ্চার কাছ থেকে বিদায় নিয়ে আসুন। কি করুন? বিবিদের কাছ থেকে বিদায়। নায়ক কয়জন হয়? একজন। কিন্তু আল্লাহ রাসূল নায়ক বানালেন কয়জন? তিনজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন যে একের পর এক শহীদ হয়ে যাবে, কিন্তু আজকালকার কিছু মানুষ বলছেন নবী কিচ্ছু জানে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এত করে চা লাগবে না, একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বাবজি, এখন প্রথম নম্বরে জাফর আপনার কিনা যায়েদ বিন হারিস উঠে দাঁড়িয়েছেন, ইয়া রাসূলুল্লাহ। চাটা খেয়ে নেন, আমি খাবো না। আমি বললাম না এক প্লেট দুধ হোক, এরকম চা আমার পাঁচবার হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার পিতা, আম্মা আমার নিকটে, পিতা আমার নিকটে, আমার তো বিদায় নেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি রেডি যুদ্ধে যাওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জাফর বিন আবু তালিব চলে যাও। সঙ্গে সঙ্গে উনি আপনার কিনা রওনা দিলেন বাড়ি থেকে বিদায় নেওয়ার জন্য। বাড়িতে যখন আপনার রওনা দিয়েছেন, মা জননীর কাছে বাচ্চাগুলো রয়েছে। হঠাৎ আব্বা দেখেছেন, যখন ছুটে ছুটে এসেছেন, আব্বা কোল ধরেছেন, হাত ধরেছেন, আর বাচ্চাগুলো বলছেন, আব্বু কোথায় ছিলেন আপনি, কেন আপনি এত দেরি করে আসলেন? চলুন আমরা একটু বেড়াতে যাব, আমরা একটু ঘুরতে যাব, অনেকদিন পর আপনি এসেছেন। জাফর বিন আবু তালিব বলেন, ও আমার বাচ্চারা একটু শান্ত হয়ে যাও, চলো তোমার মায়ের কাছে। বাড়িতে গেলেন, বিবি আপনার রান্নার কাজে ব্যস্ত হয়ে আছেন। বিবি ডাক দিচ্ছেন, স্বামী আপনি কেন এমন করতেছেন? হযরতে আপনার জাফর বিন আবু তালিব বলছেন, বিবি রে, আল্লাহর হাবিব যুদ্ধের জন্য আপনার কিনা সেনাপতি নিযুক্ত করেছেন, আমাকে দুই নাম্বার সেনাপতি নিযুক্ত করেছেন। এই বিবি, প্রথম নাম্বার সেনাপতি আপনার শহীদ হয়ে যাবে, দ্বিতীয় নম্বরে আমার নাম লিপিবদ্ধ হয়েছে। ওগো আমার বিবি, হয়তো আর তোমার সঙ্গে আমার দেখা হবে না, আমাকে বিদায় দাও, আমি তোমার জন্য জান্নাতের সিঁড়ির কাছে অপেক্ষা করব। বিবি বলছেন, আয় আমার স্বামী, এমনি করে কি আপনি আমাকে ব্যথা দিবেন? আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আপনি শহীদ না হন, গাজী হয়ে যেন ফিরে আসেন। হযরত জাফর বিন আবু তালিব আস্তে করে বিবির পিঠের কাছে আপনার একটু আঘাত করেন, করে বলছেন, বিবি রে, আমার দয়াল নবী তিন নম্বর সেনাপতি আমাকে নিযুক্ত করেছে রে বিবি, আমি চাই না যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতে, আমি চাই না যুদ্ধের মাঠ থেকে ফিরে আসতে। নবী যাকে শহীদ ঘোষণা করেছে, বিবি তুমি তাকে আবার জিন্দা করো না, কারণ বিবি তোমার জন্য এটা ভুল হয়ে যায়। চিন্তা করো না, আমাকে মাফ করে দাও, আমি তোমার জন্য অপেক্ষা করব দরজার সম্মুখে। তিন নম্বর সেনাপতি আব্বাজি আমার, তিনি দরজার সম্মুখে গিয়েছেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা টুকটুক করে আপনার দরজার কাছে গিয়েছেন। দরজার কাছে গিয়ে আপনার দেখতেছেন ঘরের ভিতর থেকে আল্লাহর কোরআন মাজিদ তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের বাইবেলে আল্লাহর কোরআন তেলাওয়াত শোনা যায় না, গান, সিনেমা, খবর, বিভিন্ন রকমের সংবাদ তো শোনা যায়, কিন্তু আল্লাহর কোরআন মাজিদ তেলাওয়াতের খবর শোনা যায় না। বাবা, আমি গরিব আপনার দরজার সম্মুখে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোরআন মাজিদের তেলাওয়াত শুনতেছেন। হঠাৎ করে আওয়াজ দিয়েছেন, বিবি আমি তোমার স্বামী এসেছি দরজায়, তুমি আমাকে বিদায় দাও, তুমি আমাকে। বিবি ভিতর থেকে আওয়াজ দেয়, আমার স্বামী কেবল বিবাহ করে আসলাম, এখন আমি আপনাকে দেখলাম না, আপনি আমাকে দেখলেন না। আয় আমার স্বামী, আপনি এখনই বিদায় চাচ্ছেন কেন? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, বাদশা হেরাক্লিয়াস রোম সম্রাট আমার রাসূল পাকের কাছে যুদ্ধে ঘোষণা দিয়ে পাঠিয়েছে, তারা নাকি সংখ্যায় দুই লক্ষ, আমরা সংখ্যায় মাত্র তিন হাজার। আর ওই যুদ্ধের তিন নম্বর সেনাপতি দয়াল নবী আমাকে নিযুক্ত করেছে। বিবি রে, আর জীবনে হয়তো দেখা হবে না, তাই আমি এসেছি তোমার কাছে বিদায় নিতে বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার, এমনি করে কথা বলবেন না, আপনি একটু ভিতরে আসুন, আমাকে একটু দেখা দিন। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, আমার কলিজায় আমার নবীর ভালোবাসা, আমি যদি দরজাটা খুলে ভিতরে যাই তোমাকে দেখি, আর তোমাকে দেখার পরে আমার মন যদি খারাপ হয়ে যায়, আমার নবীর প্রেম থেকে যদি তোমাকে সরিয়ে দেয়, বিবি রে, এই কলিজায় আমার নবীকে গেঁথে নিয়েছি, ওই জায়গাতে আর তোমাকে আমি স্থান দিতে পারবো না বিবি, আমি তোমার সঙ্গে দেখা করতে পারবো না, আমাকে বিদায় দাও, বিদায় দাও, আমি তোমার স্বামী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যুদ্ধে শরীক হতে চলেছি। বিবি চোখের পানি ফেলে আর স্বামীকে অনুরোধ করে করে বলে, ওগো আমার স্বামী, আমি আপনাকে যুদ্ধে যাওয়ার জন্য বাধা দেব না, আমি আপনাকে যুদ্ধে যাওয়ার জন্য মানা করব না, তবে আমার স্বামী, আমি যখন জান্নাতে আপনি যাবেন, আমি হাসরের মাঠে কোটি কোটি মানুষের মাঝে আপনাকে কেমন করে খুঁজে পাবো? আপনি শুধু একবার ভিতরে এসে আমাকে দেখা দিন, আমি যেন আপনাকে লক্ষ মানুষের মাঝে হাসরের মাঠে চিনে নিতে পারি। আমি আপনাকে ধরে রাখবো না, আটকে রাখবো না, বাধা দেব না, শুধু একবার আমাকে দেখা দিন, আমি যেন আপনাকে হাসরের মাঠে চিনতে পারি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
হায় হায়, এই হলো প্রেম। এ হলো স্বামী আর এ হলো স্ত্রী। এনারা ছিলেন উম্মত আর আমরা চোর। নবীর উম্মত যদি বলা হয় রাসূলের প্রেমে কি করবা বলো, নামাজ পড়বা? বলছে হাইয়া আলাস সালাহ, ইমাম মসজিদ তোরা মসজিদ চালা, চালাস না ভোরবেলা। আছে না এরকম? আমরা নবীর দিওয়ানা, নামাজ পড়তে পারবো না। আমরা নবীর দিওয়ানা, সুদ বন্ধ হবে না। আমরা নবীর দিওয়ানা, মা বাপকে ভাত দেব না। এরকম জিনিস আছে না না? মায়েরা বলছেন আমরা নবীর দিওয়ানি, সিরিয়াল দেখা বন্ধ করব নি। আমরা নবীর দিওয়ানি, পর্দার ভিতরে থাকতে পারবো নি। এ বাবাজি, এই তো দিওয়ানা দিওয়ানির হালাত।
কিন্তু রাসূলের আশিক কারা? জীবনও দেয় যারা। আবার জওয়ান যুবক সোনামানিকেরা, এই জন্য তো বলা হয়, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, ওগো বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? কি করে বুঝাবে তুমি দেহের বেদনা? হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে কত আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে মুমিন মুমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে যখন তুমি এই না সাধের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাহাবী রাসূলগণ সব আপনার কিনা রেডি হয়েছেন বাবা, সব আপনার তৈরি হয়ে গেলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে আপনার কিনা রেডি করে দিচ্ছেন বাবা। সবার মনে আজ উৎসাহিত, সবাই আজ আপনার কিনা মোতার যুদ্ধতে যাবেন বলে রেডি, ফিরে আসবেন বাড়ি কোনো গ্যারান্টি। শত্রু পক্ষ দুই লাখ, নবীর পক্ষে তিন হাজার। সাহাবী রাসূলগণ বলেন, নবী গো, আমরা কখনো কোনোদিন অর্থের উপরে ভরসা করিনি গো দরদি, আল্লাহর উপরে ভরসা করেছি, হৃদয়ে আপনাকে সব থেকে বেশি গেঁথে নিয়েছি, কোনো কিছু দেখার দরকার নাই, আপনি যাতে রাজি আমরা তাতে রাজি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে আপনার কিনাও টুকটুক করে বিদায় দিচ্ছেন। কিছু আপনার আপনার কিনা কিছু মানুষ জিজ্ঞাসা করছেন রাস্তাতে কোথায় যাও, বলে আমরা মোতার যুদ্ধতে যাই বাদশা হেরাক্লিয়াসের বিরুদ্ধে। বলছে কখন কি তোমরা জয়লাভ করতে পারবে? বলে তোমরা হয়তো ভাবতেছ সামান নাই, আমাদের কাছে যুদ্ধ করার সরঞ্জাম বেশি নাই, তাদের কাছে সব কিছু উপযুক্ত রয়েছে, তারপরও জিন্দেগিতে আমরা নিজেদের অর্থের দিকে তাকাই নাই, আমরা তাকিয়েছি, ভরসা করেছি আল্লাহর উপরে, মোহাব্বত করেছি প্রিয় নবীজিকে। প্রিয় রাসূল আমার তাদেরকে বিদায় দিচ্ছেন, বুকে ধরছেন আর বিদায় দিচ্ছেন। নবী আমার সব থেকে বেশি ব্যথা পেতেন তখন উম্মতের যখন কোনো কষ্ট হতো বাবা, আপনার ব্যথা বেদনা, আপনার আমার ব্যথা বেদনায় রাসূল আমার বেশি ব্যথিত হন। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে বাবাজি, রাসূলের প্রেমে আপনার আমরা জীবন দিতে রাজি হই, তাই না? তাই তো? জীবন যদি দিতে আপনি রাজি হন, কি আছেন বাবা? আজকে জালসা উন্নতি কল্পে দিতে পারবেন একজন ব্যক্তি পাঁচ হাজার টাকা। ওয়াজ করবো আমি। এই হাতে আল্লাহর কাবা ধরেছি, আল্লাহর কাবা আপনার গেলা ধরেছি, আপনার জন্য দোয়া করবো, আল্লাহ যেন আপনাকে কাবার মেহমান বানিয়ে দেয়, আব্বা মা কবরে তারে কবরে আযাব যেন মাফ করে দেয়। যারা বলেন না আমি। এই যে বাড়িওয়ালা যার বাড়িতে আছে কি নাম? নাজিমউদ্দিন, সে বলেছে আমি পাঁচ হাজার দেব। না দিতে কমিটির প্রেসিডেন্ট সাহেব উনি পাঁচ হাজার দেবেন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, দানকারী দাতা গণ। এই যুবক যারা তোমরা ইউটিউবার আছো, তোমাদের কাছে অনুরোধ করবো, ওয়াজ যেন কেটে ছাড়বে না। ইউটিউবারদের কাজ হলো ভাইরাল হওয়া, টাকা করা। এর জন্য আমি সব কি এমনি রেকর্ডিং করতে দেই না বিনা শর্তে। তা তোমরা যখন করছো অনুরোধ করবো, সুন্নিয়াত প্রচারের জন্য তোমরা কাজ করবে, কোন জিনিস কেটে ছাড়বে না, পুরোটা ছাড়বে। কথা বুঝতে পেরেছেন? কেটে ছাড়া মানে যেমন দেখেন কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন, খবরদার নামাজের নিকটে যাইও না, লা তাকরাবুস সালাত। নামাজ সবাই বলছে বিরাশি বার আল্লাহ বলেছেন নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, আর আমি বললাম নামাজের নিকটে যাইও না। কেন যাইও না? এটা আপনারা দেন, তাহলে এলাকায় গন্ডগোল বাঁধবে কি বাঁধবে না? বাঁধবে কি না? তাহলে এরকম করা যাবে না। আপনি পুরোটাই যেটা দিলে সমাজ উপকৃত হবে সেটা দিবেন, যেটা দেখবেন আপনারা যেহেতু ইউটিউব চালান আপনারা বোঝেন, কেটে কুটে সমাজের উপকারের জন্য ছাড়বেন, একজনের ক্ষতি করার জন্য নয়। ঠিক আছে তো? আব্বা আমার জলসার প্রেসিডেন্ট দিবেন পাঁচ হাজার, আর একজন কি নাম ওনার, উনিও বলেন পাঁচ হাজার দেব। এই যে কি নাম, নাম কি? রইসুদ্দিন সাহেব, তিনিও দিবেন পাঁচ হাজার। নারী দিবে, নারী সালা। আল্লাহ দান কবুল করো, মনের বাসনা পূর্ণ করো, আল্লাহ পাক দিদারে মদিনা নসিব করো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর যদি কেউ থাকেন পাঁচ হাজার করে দিবেন। কিন্তু আয় যুবক তোমরা যারা আছো সকলকে আমি অনুরোধ করব।